আজকের দিনটা ভালোই রে, নতুন মাল ঢুকছে দোকানের মধ্যে, ভালো হইছে।
এ ভাই অফার দিছেন যে প্রোডাক্টটা দেন তো আমারে।
হ্যাঁ ভাই, ভাই এই যে আপনার প্রোডাক্ট যেটা অফার
ও ভাই
ভাই আমি অ্যাডভান্স করে গেছিলাম, আমার কাছে ড্রোনটা কই?
ভাই, ড্রোন তো আছে একটা ভাই,
কি ভাই একটা ড্রোন মানে আমি অফার পাইছি, এটা ভাই আমি নিবো ভাই।
ভাই আমি তো অ্যাডভান্স করে গেছি ভাই, আমি তো অ্যাডভান্স করে গেছি, পুরো টাকা আমার অ্যাডভান্স করা ভাই।
ভাই মডেল তো শেষ হয়ে গেছে, কথাটা বুঝার চেষ্টা ভাই।
ভাই আমি এই কথা শুনতে চাইছি, আপনি
ভাই
ভাই প্রোডাক্ট একটা আছে, আপনারা মারামারি করেন ভাই।
অফার দিচ্ছেন না ভাই? না না একটা দিলে তো হইবো না ভাই, মারামারি করলে কি এটা ভাই আমার ভাই,
ভাই আমার তো অ্যাডভান্স করা ভাই, আমার পুরো টাকা অ্যাডভান্স করা ভাই,
আরে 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 জীবন ভাই কি হইছে ভাই?
আপনি অ্যাডভান্স করেন কেন ভাই?
ভাই আমার পুরো টাকা অ্যাডভান্স করা ভাই।
আরে কি হইছে ভাই? থামেন, আরে ভাই থামেন আপনি। এই কি হইছে ভাই?
ভাই শুনেন, আমি ওই জিনিসটা অ্যাডভান্স মানে অফার দিছে ভাই,
হ্যাঁ না আপনি কোন না জীবন ভাই, আপনি কোন তো কাহিনীটা কি?
ভাই ঘটনা হচ্ছে কি, অফার দিছি আপনার ভিডিওর মধ্যে, কথা বুঝছেন? এখন একজন অ্যাডভান্স করছে, আরেকজন ভিডিও কল দিয়া মাত্র দোকানে এসে ভাই মাল আছে একটা ভাই, এখন দুইজন রে আমি কেমনে দিমু ভাই? আপনারা একটু বহেন 2টা মিনিট,
ভাই আমি তো অ্যাডভান্স করে গেছি ভাই, আমার
ভাই এটা মানতাম না ভাই, আমি পছন্দ করছি না ভাই।
আমার কথা, আচ্ছা আমার কথা শুনেন, 2টা মিনিট বসেন, এটার একটা সমাধান আমি করে দিব।
ভাই আমি তো অ্যাডভান্স করে গেছি পুরো টাকা।
এর থেকেও আপডেট মডেল আমার দোকানে নতুন আসছে, এর আগে আমার ভিউয়ার্সরা আছে, একটু কিছু ড্রোন দেয়নি, 2টা মিনিট বসেন।
আচ্ছা ঠিক আছে, কি করবেন করেন ভাই।
হ্যাঁ ভাই, আজকে যে ড্রোনটা নিয়ে ভাই কারাকারি লাগছে, এটা আমার কাছে স্টক শেষ। যারা এতদিন মেসেজ দিতেছিলেন যে JS39P টা নিবেন, ঠিক আছে, আমাদের কিন্তু এটা স্টক শেষ, কিন্তু সামনে আর 2 দিন পরে কিন্তু আমাদের স্টক এটা আরো 10 পিস নামবে, ঠিক আছে?
হুম হুম হুম
তো যারা নিবেন এটার সাথে কি কি আছে আমি একটু দেখাই দিই, ঠিক আছে?
ওকে,
এইটা কিন্তু একটা ভাইরাল একটা ড্রোন, কারণ নাইম ভাই আমি আপনার চ্যানেলের মধ্যে আলহামদুলিল্লাহ যে কয়টা ভিডিও, হ্যাঁ ভাই প্রোডাক্টটাই এরকম রে ভাই, কারণ এটার সাথে দেখেন ডাবল ব্যাটারি আছে, ঠিক আছে?
মানে কি এক জিনিস, এটা লইয়া দুইজন কারাকারি লেগে গেল, কারাকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ রে ভাই, এর ব্যাটারি,
রিমোটটা, এটা ব্যাটারি ভাই, রিমোটটা দেখছেন ভাই, দেখেন আমি তো এক হাত দিয়ে ধরছি, টান দেন ইনটেক পলিটা, এলইডি ডিসপ্লে ভাই, 100% সুপার ব্যালেন্স পাবেন, কারণ এইটার ভিতরে ভাই RGB দেওয়া আছে, ঠিক আছে?
ওফস, ওরে মনিটর। আচ্ছা ওকে,
রাত্রে বেলা উড়াইতে চাইলে কিন্তু রাত্রে বেলাও এটা উড়াইতে পারবেন। আমি যদি একটা একটু এদিকে রাখি, এটার মডেলটা দেখছেন একদম মনে করেন যে পাজারো গাড়ির মতো ভাই, মনে করেন যে গাড়ির দামে ড্রোন উড়াইবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, বাহ জোস,
গাড়ির দামেও তো না, মনে করেন পানির দামে ড্রোন উড়াইবেন এবার আকাশে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটার মডেলটা আমি আবারও বলে দিতেছি যে J39P, JS39P।
ওকে,
যারা নিবেন অবশ্যই ভিডিও কলে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে আইসা প্রোডাক্ট দেখে কিন্তু ইচ্ছা মতো পারচেজ করতে পারবেন, ঠিক আছে? এটা কালারটা দেখেন ভাই, ভাই পাগল হওয়ার কারণ তো আছে নাকি, ঠিক আছে?
ওফস ভাই মাথা নষ্ট। হ্যাঁ আছে ভাই, আছে আছে।
তো যারা এটা নিবেন, এটা কিন্তু আমাদের প্রাইস ছিল আগে 8500, একদম মনে করেন যে এখন গরম বাজারে গরম একটা অফার দিতেছে।
হুম,
যারা এইবার JS39P টা নিবেন, আমাদের কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল 8500, যারা এখন নিবেন মাত্র 4 দিনের একটা স্টক ক্লিয়ারিং অফার দিব, স্টক শেষ হয়ে গেলে অফারও শেষ, মাত্র 8000 টাকায় 500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই এই ড্রোনে।
আচ্ছা ৮,০০০ টাকায় তাহলে কারাকারি আরেকটা লাগাইবেন আপনার দোকানে।
জি 8000 টাকায় এই ড্রোন দিব। আরেকটা চেষ্টা করতেছি লাগানোর। আর আরো একটা কথা বলে দিই, আমাদের দোকানে কিন্তু লেটেস্ট কিছু মডেল আসছে। আমি যদি এই মডেলগুলো একটু সিরিয়ালে দেখাই, ঠিক আছে?
দেখি ভাই, আরে কঠিন জিনিস ভাই, কঠিন জিনিস।
মানে এইগুলা মনে করেন যে যারা DJI কিনতে চাচ্ছেন, হ্যাঁ, লাখ টাকা দিয়ে তো আর ভাই DJI কিনা সম্ভব না, সম্ভব আপনি আমি কিন্তু লাখ টাকা দিয়ে ড্রোন কেনার ছেলে না, তো তাদের জন্য মূলত ভাই এই ড্রোন গুলা মনে করেন যে লাখ টাকার স্বপ্ন 1000 টাকা দিয়ে আজকে পূরণ করবেন।
হুম, না, আচ্ছা
আমি সর্ব ফার্স্ট যে মডেলটা দেখাবো, এটার মডেলটা হচ্ছে F88 ইভোর আপডেট ভার্সন। এটার মডেলটা হচ্ছে S33, এই যে এটার বক্সটা দেখতে এইরকম, ঠিক আছে?
বাহ সুন্দর।
সুপার একটা ব্যালেন্স হবে এবং এটার ব্রাসলেস মোটর দেওয়া আছে, ক্যামেরাটা 100% HD rotate করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে
এটা কিন্তু ব্যাটারি থাকবে বিশাল সাইজের একটা battery, double camera double battery bag সহ কিন্তু এটা আজকে আমরা অফার একটা প্রাইস দিচ্ছি মাত্র 4350 টাকায় ভাই আজকে S33 এই ড্রোনটা পাবেন।
okay, কত? 4350 টাকা।
এবং সারা, হ্যাঁ, AI ড্রোন, এবং এইটা কিন্তু সারা বাংলাদেশে মাত্র 200 টাকা অ্যাডভান্সে দিচ্ছি, ঠিক আছে?
ইন্টেলিজেন্ট এআই ড্রোন। আচ্ছা ওকে, এরপর?
এরপর দেখাবো DJI mini 3 ভাই।
ওফস ভাই,
ভাই এইটা মনে করেন যে ওয়াটার প্রুফ একটা ড্রোন বলতে পারেন, আমার কিন্তু এটা ওয়াটার প্রুফ টেস্ট করা আছে, ঠিক আছে? এটা মনে করেন যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়েন, কারণ এটার স্টকও আমাদের সীমিত।
সীমিত।
আমাদের দোকানটা এরকম ভাই, আপনাদের ভালোবাসা এত এত পরিমাণ বেশি যে মাল দোকানে আনলে মাল শেষ হয়ে যায়।
আচ্ছা
এইটা কিন্তু আপনার ক্যামেরাটা রোটেট করতে পারবেন, সামনে এইচডি ক্যামেরা পাবেন এবং নিচে কিন্তু আপনার ফলো মি মোড দেওয়া আছে, মানে আপনি হাঁটবেন আপনার সাথে সাথে এই ড্রোনটা হাঁটবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
100% সুপার ব্যালেন্স হবে, ক্যামেরা সেন্সর দেওয়া আছে, চতুর্পাশে সেন্সর দেওয়া আছে।
ওকে।
আমি যদি এটা একটু চালিয়ে দেখাই তাহলে এটার কন্ট্রোলিংটা বুঝতে পারবেন কতটা সুন্দর এটার কন্ট্রোলিং।
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রোন। এই ড্রোনটা একসময় এখনো মার্কেট কাঁপাচ্ছে।
জি, এটা একদম ভাইরাল একটা ড্রোন, কারণ এই ড্রোন আমাদের স্টক কিন্তু শেষ হয়ে গেছিল। তো যারা হচ্ছে মেসেজ দিচ্ছিল Z908 Max লাগবে, তাদের জন্য গুড নিউজ হচ্ছে Z908 Maxটা কিন্তু আবারও দোকানে চলে আসে।
ওকে,
আর এটার কন্ট্রোলিং ভাই জাস্ট মনে করেন যে সুপার কন্ট্রোলিং ভাই, সুপার কন্ট্রোলিং।
ওয়াও ভাই, আমার মনে হয় না, হ্যাঁ
আমি এইটা যদি এইভাবে রিমোট ছাইড়া আপনাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলি, এরপর এটা এই জায়গায় দাঁড়ায় থাকবে ভাই, এক চুল পরিমাণও লড়বে না।
মানে এক চুলো লড়বে না।
আর এটার কিন্তু সেন্সরটা আছে না ভাই, 100% কাজ করবে ভাই। এই যে দেখেন সেন্সরটা অন করে দিছি, সিগন্যাল দিতেছে, শব্দ পাইতেছেন ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার যদি আমি এই জায়গায় হাত দিই এভাবে ডানের সাইডে বা বাম সাইডে যদি হাত দিই, যে দেখেন এখানেও কিন্তু সিগন্যাল দিতেছে, দেখছেন? এই যে দেখেন সিগন্যাল দিতেছে।
আচ্ছা আচ্ছা,
মানে যেই জায়গায় সেন্সর কাজ করবে, ডানে বামে সাবজেক্ট থাকলে কিন্তু নড়বে না, মুভ হবে না। এবং এটার ক্যামেরাটা কিন্তু এই যে দেখেন রোটেট করতে পারবেন, 100% সুপার ব্যালেন্স। এবং এটা কিন্তু আপনি যদি চান জায়গা থেকে এইভাবে নিচে ধাক্কা দিবেন, একদম সুপার ব্যালেন্স ভাই।
ও আরে খাইছে।
যারা নিবেন মিনি 3-র দাম রাখছি একদম অফার একটা প্রাইসে মাত্র 6200 টাকায়।
6200।
6200 টাকায় যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্টক শেষ হওয়ার আগে দ্রুত কিন্তু এটা অর্ডার করতে পারবেন ভাই।
যোগাযোগ করবেন। আচ্ছা, এরপর ভাই
এরপর যে জিনিসটা দেখাবো, এটা দেখানোর আগে আমি 2টা মিনিট কথা বলি। হ্যাঁ, ফোল্ডেবল ক্যামেরা দেখছেন, ফোল্ডেবল মোবাইল তো দেখছেন, স্যামসাং মোবাইল যে বইয়ের মতো এবং ফোল্ড হয়।
কোন বলেন তো? ফোল্ডেবল ক্যামেরা, হ্যাঁ, জেট।
আজকে দেখেন কি জিনিস দেখাইতাছি ভাই, কারাকারি লাগবে না কেন ভাই, কারাকারি লাগার মতোই তো কাজ করছি ভাই।
আচ্ছা, কি দেখাবেন? আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে M66, ঠিক আছে? আগে ড্রোনটা দেখাইতাছি, কারণ এটার ব্যাটারিটা দেখছেন বিশাল একটা ব্যাটারি থাকবে।
M66। ও খুব সুন্দর।
এটা আজকে ফ্লাই করে দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর এই জিনিসটা, আমার দোকানে কিন্তু এটা এই মাত্র আসছে।
আচ্ছা আচ্ছা
আর এইটা পলি দিয়া কেন ইনটেক করা জানেন?
আচ্ছা, কেন?
কারণ এটার মধ্যেই কিন্তু মেন মধু। এতদিন ড্রোন মানে এতদিন ড্রোনের কোয়ালিটি দেখা ড্রোন কিনছেন, আজকে রিমোটের কোয়ালিটি দেখা ড্রোন দিব।
কারণ এইটা হচ্ছে ফোল্ডেবল ড্রোন,
কি কোন ভাই? আরে খাইছে রে, এটা কি ভাই?
100% ফোল্ডেবল ড্রোন, এবং এটা চাইলে কিন্তু মোবাইলের ভিতর একদম মোবাইলের মতো ক্যারি করতে পারবেন।
পকেটে নিতে পারবেন।
আর এটার কন্ট্রোলিং ভাই জাস্ট মাথা নষ্ট।
আচ্ছা,
আমি একটু এটা চালায় দেখাই, ঠিক আছে?
ওকে ওকে,
আজকে যে ড্রোনগুলো আমরা দেখাবো অবশ্যই প্রত্যেকটা ড্রোনে কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
1000 টাকা ডিসকাউন্ট।
এবং এটা দেখেন কন্ট্রোলিং দেখেন, মাথা নষ্ট কন্ট্রোলিং। এবং এটাতে কিন্তু ভাই আমি আপনাকে দেখাবো, এবং এইটার ভিতরে কিন্তু ভাই আপনি রিমোটের ভিতরে আপনার ক্যামেরা পাবেন, ঠিক আছে? এটার জাস্ট কন্ট্রোলিংটা দেখেন, এই দেখেন আমি জাস্ট এইটা এই জায়গায় আইনা যদি এভাবে ছাইড়া দিই একদম স্টেবল হয়ে দাঁড়ায় থাকবে, এইভাবেই দাঁড়ায় থাকবে, এক চুল পরিমাণও কিন্তু নড়বে না।
আচ্ছা, লড়বে না।
আর এটার ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, যারা নিবেন এই ফোল্ডেবল ডিসপ্লে কিন্তু আমাদের ইউনিক ড্রোন একদম পানির দামে থাকবে।
আচ্ছা,
এইটার ক্যামেরাটা দেখেন জাস্ট ওয়াও ভাই, মাথা নষ্ট ক্যামেরা।
বাহ, এটা কি ড্রোনের ক্যামেরা ভাই?
এটা ড্রোনের ক্যামেরা। আমি যদি আপনাকে ইনটেক কোয়ালিটি একটু খুইলা দেখাই, যেহেতু এটা একেবারে ইনটেক করা আর সবাই চায় একটু দেখা নিতে, ঠিক আছে?
ওফস,
এটা জাস্ট এইভাবে ধরে এভাবে টান দিব, খুইলা যাবে ভাই।
হুম
ইনটেকটা খোলার কারণ কি ভাই জানেন?
হুম, বাস রিয়েল কোয়ালিটি পায়।
আমার ভিউয়ার্সরা যেন প্রতারিত না হয়, একদম রিয়েল একদম অ্যাকচুয়াল কোয়ালিটিটা পায়।
হুম,
আমি যদি আমার বোর্ডের দিকে ধরি, ইউনিক ড্রোন বোর্ডের দিকে ধরি, দেখেন কোনো ল্যাগ আছে?
বাহ, জোস জোস। না ভাই,
আমি দেখেন কথা বলতেছি, কোনো ল্যাগ আছে?
না।
একদম এইভাবে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু এইভাবে ভিডিও করতে পারবেন আপনারা।
আচ্ছা,
যারা এতদিন বাজেটের জন্য ড্রোন কিনতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু ভাই মাথা নষ্ট একটা জিনিস। আর এটার মধ্যে ভাই চমক কি জানেন?
কত দিবেন আজকে? কি চমক?
একটু সামনে আসেন, আমি জাস্ট একটু দেখাই। হ্যাঁ, এই দেখেন বাটনটা জাস্ট প্রেস করলাম না, এই যে লং প্রেস করলাম, ঠিক আছে?
হুম হুম, ওকে, লং প্রেস করতে হয় না?
এই যে লং প্রেস করে ছেড়ে দিলাম, ড্রোন অফ না, ড্রোনটা বন্ধ, দেখেন তো আমারে দেখতে পারেন
কি ভাই, ড্রোন তো অফ। হুম, হ হ, দেখা যায় তো ভাই।
সেই না ভাই জিনিসটা।
হ্যাঁ,
এইটার মধ্যে ভাই আপনার ক্যামেরা দেওয়া আছে, 100% সুপার ক্যামেরা, সুপার ব্যালেন্স কিন্তু এই M66 এ আছে।
ও, এটার মধ্যেও ক্যামেরা।
এটা কিন্তু এই ফার্স্ট ইউনিক ড্রোনে আমরা আনছি, অতএব আমাদের কাছ থেকে যারা নিবেন একদম unique drone, unique price, unique জিনিস পাবেন। যারা ইউনিক ড্রোন থেকে M66 ড্রোনটা নিবেন, এটার প্রাইস রাখছি double camera, double battery, bag সহ ফোল্ডিং ডিসপ্লে পাবেন এটার সাথে। আমরা কিন্তু এটার রিজনেবল একটা প্রাইস রাখছি, 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু এটা এক সপ্তাহের একটা সেল দিব। যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 10,200 টাকা ভাই, মাত্র 10,200 টাকা হলে কিন্তু একদম সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং একটা রেট।
10,200 টাকা মাত্র, চ্যালেঞ্জিং রেট তো ভাই।
এর কমে যদি কেউ দিতে পারে জাস্ট আমাকে একটা স্ক্রিনশট দিয়ে দেখাবেন, আমি প্রমিস করছি এটা ড্রোন কিন্তু সম্পূর্ণ একটা গিফট থাকবে আপনাদের জন্য।
আচ্ছা, ওকে ওকে ওকে, এরপর
এটা আমার কথা না, এটা ইউনিক ড্রোনের কথা। ভাই ম্যাভিক 3 দেখছেন, একদম ফুল ম্যাভিক 3, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা মাস্টার কপি, লাখ টাকা দাম চাবো না।
পুরো ফুল ম্যাভিক 3।
এটা কিন্তু আপনার মডেলটা হচ্ছে DJW M4 Ultra, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু গ্রে কালারের ভিতরে আমাদের কাছে স্টকে আছে, এবং এটা কিন্তু আপনার RGB remote, RC রিমোটের ভিতরে পাবেন, আপনার এলইডি ডিসপ্লের ভিতরে থাকবে এই ড্রোনটা, ঠিক আছে?
আচ্ছা
এবং এটার কন্ট্রোলিং কিন্তু থাকবে সুপার। এটাতে কিন্তু আপনার সেন্সর থাকবে, এইখানে কিন্তু এটা সেন্সরটা বসাইতে পারবেন, এখানে কিন্তু এটা সেন্সরটা বসাইতে পারবেন।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার চতুর্দিকে 500 ফিট মুভ করবে, উপর আপনার 15 তলা পর্যন্ত উপর উঠতে পারবে। রিচার্জেবল একটা রিমোট থাকবে, follow me mode, 1K return home, everything function কিন্তু এই ড্রোনটার ভিতরে দেওয়া থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছে আজকে আপনার একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র ৮৩০০ টাকা।
৮৩০০ টাকা।
৮৩০০ টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
আচ্ছা,
এরপর দেখেন তো ভাই এই জিনিসটা, এটা খুইলা রাখছি আপনার জন্য ভাই, এইটা একেবারেই লেটেস্ট ভাই।
কি নতুন ভাই?
এইসব জিনিস ভাই ইউনিক ড্রোন ছাড়া কারো পক্ষে সম্ভব না এইসব জিনিস আনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইটার মডেলটা হচ্ছে আপনার, আমি একটু দেখানি যেহেতু লেটেস্ট মডেল, এটার মডেলটা হচ্ছে A21। এই যে দেখেন এখানে লেখা আছে, ঠিক আছে, A21।
A21।
এটার বক্সটা দেখতে এইরকম, ঠিক আছে?
বাহ, রিমোটটা তো জোস।
এইটা মনে করেন যে যারা DJI feel নিতে চাচ্ছেন, জাস্ট এইটা একবার ধরবে, এটার জয়স্টিক গুলা দেখেন ভাই, একদম গেমিং একটা জয়স্টিক, কনসোলে দেওয়া গেমিং এর মতো, ঠিক আছে?
হুম হুম, ও রে, পুরাই গেমিং জয়স্টিক। হুম, আচ্ছা
এটা দিয়ে হচ্ছে আপনি রেস করতে পারবেন। এবং এইটাতে কিন্তু আপনার সাইড গার্ড দেওয়া আছে, গার্ড খোলা চাইলে কিন্তু খুলতে পারবেন। ব্রাসলেস মোটর দেওয়া আছে, প্লাস্টিক মোটর না, ব্রাসলেস মোটর দেওয়া। এটার কালারটা জাস্ট দেখেন ভাই, আমি যদি এটার কালারটা একটু দেখে, ব্যাটারিটা লাগে খুব আপনার লং লাস্টিং কিন্তু ব্যাটারি পাবেন, এটার সাথে ডাবল ব্যাটারি থাকবে। এবং এইটাতে কিন্তু আপনার ক্যামেরা পাবেন ডাবল।
আচ্ছা, ওয়াও, জোস।
কালারটা দেখেন ভাই, এই জিনিস যদি ভাই আপনি উড়ান, মানুষ না তাকায় বাঁচবে।
না,
100% সুপার ব্যালেন্স হবে, একদম রেসিং ড্রোন দিব আজকে ইউনিক ড্রোনে পানির দামে।
কত দিবেন?
পানির দামে আজকে রেসিং ড্রোন দিব মাত্র ৬৫০০ টাকা ভাই, মাত্র ৬৫০০ টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে হচ্ছে আমরা A21টা বিক্রি করতেছি, মাত্র ৬৫০০ টাকা হলে এটা নিতে পারবেন।
কমায় দেন ভাই। ৬৫০০। আচ্ছা,
এরপরে দেখাবো ভাই DJI আপনার যে নিও, ঠিক আছে, নিওর হচ্ছে আপডেট যে ভার্সনটা, আমরা কিন্তু DJI নিও ৪২০০ টাকা এতদিন বিক্রি করছি।
হুম, আচ্ছা, অফ
এইটা জাস্ট দেখেন ভাই, এইটা মাথা নষ্ট ভাই, কারণ এটার মধ্যে আপনার এলইডি ডিসপ্লে আছে। অনেকে আমার এই ড্রোনটা আনার কথা বলছিলেন যে ভাই V1666টা কবে আনবেন।
এলইডি ডিসপ্লে।
আমি আসলে দেখতেছিলাম যে ড্রোনটা আসলে ভালো কিনা, কারণ আমার দোকানের মধ্যে যে কয়টা ড্রোন আনি চেক করে আনি যেন ক্যামেরার কোয়ালিটি ভালো হয়, ব্যালেন্স ভালো হয়।
আচ্ছা,
তো এইটা কিন্তু ভাই আমার কাছে বেস্ট লাগছে, কারণ এটার ভিতরে হচ্ছে আপনার সাইড নিট গার্ড দেওয়া আছে, পাখা ভাঙবে না, ড্রোনে স্ক্র্যাচও পড়বে না, এবং এটার ক্যামেরাটা 100% রোটেট করতে পারবে রিমোট দিয়ে, দেখছেন।
ওকে,
এবং এইটার নিচে কিন্তু আপনার ব্যাটারি দেওয়া থাকবে দুইটা, বড় বড় দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, এরকম দুইটা ব্যাটারি পাবেন। সাথে কি কি পাবেন, এক্সট্রা পাখা প্রোটেক্টর গার্ড, চার্জার দেওয়া থাকবে দুইটা, এবং মেমোরি কার্ড দেওয়া থাকবে এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা,
মেমোরি কার্ড দেওয়া থাকবে, কার্ড রিডার সহ, আরসি রিমোট ডিসপ্লে সহ এই ড্রোন সারা বাংলাদেশে মাত্র 200 টাকা অ্যাডভান্সে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছি একেবারে পানির দামে ভাই, ৮,৫০০ টাকা আমাদের প্রাইস চাইছিলাম, এটা আনার পর দিব, কিন্তু যারা নাইম ব্লগস দেখে আসবেন শুধুমাত্র আপনাদের জন্য হচ্ছে প্রাইস রাখছি মাত্র ৭,৮০০ টাকা ভাই, মাত্র ৭,৮০০ টাকা।
৮০০ টাকা মাত্র।
এই ৭,৮০০ টাকা দিয়ে নিতে হলে কিন্তু নাইম ভাইয়ের স্ক্রিনশটটা দেখাইতে হবে যে আমি নাইম ভাইয়ের ব্লগস দেখেই আসছি, ঠিক আছে?
আচ্ছা,
আদারওয়াইজ যারা আমাকে অন্যান্য চ্যানেল থেকে দেখবেন তাদের জন্য কিন্তু এটা রেগুলার প্রাইসই থাকবে।
ওকে,
এরপর যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে একেবারে প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, খুব বড় সাইজের ভিতরে এই ড্রোনটা থাকবে।
ওয়াও,
এইটা মনে করেন যে আমার কাছ থেকে হচ্ছে যারা নিছে, একজন নিচে হচ্ছে আপনি ইভেন্টের কাজ করার জন্য, যে বিয়ের ইভেন্টের কাজ করবে, যে জীবন ভাই আমাকে 4K 60 FPS বা 30 FPS এর ড্রোন দেন যেন কাজ করতে পারি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
তো এটার মডেলটা হচ্ছে আপনার, এটার মডেলটা হচ্ছে M105G GPS, ঠিক আছে? খুব বড় সাইজের মধ্যে এই ড্রোন, কারণ এটার ব্যাটারি সাইজটা দেখেন, মানে একটা ড্রোনের ওজনের কিন্তু আপনার এটার একটা ব্যাটারি, একটা ড্রোনের যে ওজন এটা কিন্তু একটা ব্যাটারিতে এই ওজন দেওয়া আছে, ঠিক আছে?
মাথা নষ্ট। রাইট রাইট, অনেক ওয়েট, অনেক হেভি। আচ্ছা
আর এটার ব্যাটারির আমি আপনাকে যদি একটু ভোল্টটা বলি, দেখেন 7.6 ভোল্ট, ঠিক আছে?
আচ্ছা, বোল্ট, হুম,
দুইটা ব্যাটারি দিয়ে আপনি টানা 45 থেকে 50 মিনিট টানা ফ্লাই করতে পারবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু 1.5 কিলোমিটার অব্দি দূরে যাবে। ক্যামেরাটা থাকবে 100% 4K 60 FPS এ রেকর্ড করতে পারবেন এই ড্রোন।
ওকে,
এবং এটা যারা নিবেন আমাদের কিন্তু 16,500 টাকা প্রাইস, কোম্পানি থেকে বলে দিছিল যেন এটা 16,500 টাকা দিয়ে বিক্রি করি, কিন্তু ইউনিক ড্রোন মানেই ডিসকাউন্ট, ইউনিক ড্রোন মানেই আস্থার একটা জায়গা। অতএব আপনাদের জন্য এই ড্রোনটার প্রাইস দিচ্ছি মাত্র 15,200 টাকা, 15,200 টাকা।
১৫,২০০ টাকা।
যারা এই ড্রোনগুলা নেবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখনই মেসেজ করুন, কারণ স্টক এগুলার প্রত্যেকটার খুবই কম আমাদের কাছে, যেহেতু এগুলা প্রত্যেকটাই লেটেস্ট ড্রোন। আমাদের দোকানে কিন্তু এগুলা সর্বোচ্চ গেলে 5 পিস 6 পিস করে আছে। তো যারা নিবেন এটা কিন্তু তাদের জন্য খুব স্পেশাল একটা জিনিস, কারণ ইউনিক ড্রোনে কিন্তু এইভাবে প্রতিনিয়তই আপডেট আপডেট কিছু কালেকশন আসে, আপনাদের মাঝে তুলে ধরি। এবং এইভাবেই কিন্তু ভিডিওর ফার্স্টে যেমন দেখছেন আমার ভালোবাসার দুই মানুষ কারাকারি করছে, আপনারাও কিন্তু কারাকারি করতে বাধ্য হবেন। অতএব দেরি না করে ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মন পছন্দের ড্রোন অর্ডার দিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।